আর খাবারের সময় দস্তরখানা ব্যবহার করবেন। খাবারের সময় বিশেষ করে তিনটা সুন্নাত যারা পালন করে আল্লাহ পাক তার রিজিকের মধ্যে বরকত দান করে। এই তিনটা সুন্নাত জীবনে যাই করেন আপনি কখনো ছাড়বেন না। খাবারের সময় ছাড়বেন। আপনি দামি খাবার খান আর কম দামি খান, আপনি পোলাও মাংস খান আর আপনি মরিচ ভর্তা দিয়ে খান, কোনো সমস্যা নেই। আপনি তিনটা সুন্নাত আপনি পালন করবেন, দেখবেন যে আল্লাহ পাক আপনার খাবারের মধ্যেও বরকত দান করতেছে, রিজিকের মধ্যেও বরকত দান করতেছে, আল্লাহ সুখময় শান্তিময় একটা জীবন দান করতেছে। এর মধ্যে প্রথম নম্বর হলো দস্তরখানা ব্যবহার করা। এই দস্তরখানা ব্যবহার আমরা আমার পরিবারের মধ্য থেকে একেবারে হারিয়ে গেছে, এটা হারানো সুন্নাত বলা চলে। অনেক পরিবারে দেখবেন দস্তরখানা আছে কিন্তু ব্যবহার হয় না, ব্যবহার হয় শুধু মেহমানদের জন্য, আর সব মেহমানদের জন্য হয় না। যারা একটু ধার্মিক কোয়ালিটির, যারা আলেম, শুধুমাত্র ওই সমস্ত মেহমানদের জন্যই দস্তরখানা ব্যবহার হয়, আর বাদ বাকি সব মেহমানদের জন্য বা নিজেদের জন্য দস্তরখানা ছাড়াই খাওয়া হয়। আল্লাহ দস্তরখানা সম্পর্কে একটা সূরাও নাজিল করেছেন, সূরাতুল মায়েদা। এই দস্তরখানার ফজিলত যে কত, যদি আপনি জানতেন এটা কখনো ছাড়তেন না। আল্লাহ নবী কখনো ছাড়েন নাই দস্তরখানা ব্যবহার। নবীজি বলেন যে দস্তরখানা ব্যবহার করে খাবার খাও, আল্লাহ তোমার রিজিকের মধ্যে বরকত দিবে। এবং এটা একটা হারানো সুন্নাত, এটা যদি আপনি উজ্জীবিত করেন 100 শহীদের সোয়াব আপনার আমল নামে চলে যাবে। প্রিয় ভাই, তাহলে প্রথম নম্বর হলো দস্তরখানা। দুই নম্বর হলো আপনি যখন খাবার খাবেন, কোনো খাবার যদি পড়ে যায় ওই খাবারটা আগে তুলে খাবেন, তারপরে আপনার প্লেট থেকে খাবার খাবেন। মানে খাবার পড়ে গেলে ওইটা উঠাতে কার্পণ্যতা বোধ করবেন না বা লজ্জাবোধ করবেন না, কারণ ওটা আপনার জন্য রিজিক, বরাদ্দ রিজিক, ওইটা আপনার জন্য পড়ে গেছে, তুলে খান। সাহাবীদের অনেক ঘটনা আছে, খাবার খেয়েছেন পড়ে গিয়েছে তুলে খেয়েছেন, ঘোড়ার পিঠে খাবার খেয়েছেন পড়ে গেছেন, ঘোড়ার থেকে নেমে তুলে খেয়েছেন। এর বিনিময়ে আল্লাহ এত এত রিজিক বাড়ায় দিয়েছে যে সেটা সে কল্পনাও করে নাই, কল্পনাও করে নাই যে আমার এত রিজিক বৃদ্ধি হবে, কিন্তু আল্লাহ রিজিক বৃদ্ধি করে দিয়েছে। কারণ ওনার কাছে আল্লাহ রিজিক নিরাপদ, আল্লাহ রিজিকের সে অপব্যবহার করে না, পড়ে গেলে সেটাকে অবহেলা করে না, সেটা তুলে সে খেয়ে ফেলে, নিয়ামতে শুকরিয়া করে। এজন্য খাবার পড়ে গেলে তুলে খাবেন। আর দস্তরখানা যখন ব্যবহার করবেন তখন তুলে খাইতে আপনার সুবিধা হবে, ওই খাবারে ময়লা লাগবে না, ওই খাবার ধোয়ার বা মোছার প্রয়োজন হবে না, ওটা আপনি নির্দ্বিধায় খেয়ে ফেলতে পারবেন। এজন্য দস্তরখানা ব্যবহার করবেন এবং খাবার পড়ে গেলে তুলে খাবেন, দুইটাই আপনার জন্য কল্যাণকর হবে। তিন নম্বর হলো খাবার যখন শুরু করবেন তখন আল্লাহর নামে শুরু করবেন, মানে বিসমিল্লাহ পাঠ করে শুরু করবেন, এবং যখন শেষ করবেন তখন আলহামদুলিল্লাহ বলে শেষ করবেন। আপনি হয়তো বা দামি খাবার খেতে পারতেছেন না, একেবারে কম দামি লো খাবার খাচ্ছেন, হয়তো শাক দিয়ে খাচ্ছেন বা মরিচ ভর্তা দিয়ে খাচ্ছেন, কিন্তু আপনি আল্লাহর শুকরিয়া আদায় করতে কার্পণ্যতা করবেন না। কারণ আল্লাহ বলছে তুমি যদি শুকরিয়া করো আমি আল্লাহ নিয়ামত বানায় দেবো। লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তুমি মরিচ ভর্তা দিয়ে খাচ্ছ বিধায় তুমি শুকরিয়া আদায় করবে না তা নয়, বরং শুকরিয়া করো, আমি আল্লাহ এই মরিচ ভর্তা থেকে তোমাকে কনভার্ট করে আমি আল্লাহ পোলাও মাংস নিয়ে যেতে পারি, আমি আল্লাহ তোমার নিয়ামতটাকে বাড়ায় দিতে পারি, আমি আল্লাহ পাক তোমাকে সুখময় শান্তিময় ব্যবস্থা করে দিতে পারি। আর যদি শুকরিয়া না করো, যেটুকু দিয়েছিলাম তো এইটুকু ছিনায় নেব, আমি আল্লাহ তোমাকে না খাওয়ায় রাখবো।
প্রিয় ভাই, চিন্তা করেন যে আল্লাহর শুকরিয়া আদায় করলে আপনার জীবনটা কতটা সুখময় হতে পারে। এজন্য এই তিনটা সুন্নাত পালন করবেন খাবারের সময়। 1 নম্বরে দস্তরখানা ব্যবহার করবেন, 2 নম্বরে খাবার পড়ে গেলে তুলে খাবেন, এবং 3 নম্বরে আগে পরে আল্লাহর নামে শুরু করবেন এবং শেষ করবেন। আল্লাহর নামে শুরু করবেন মানে বিসমিল্লাহ, এবং শেষ করবেন মানে আলহামদুলিল্লাহ। এভাবে যখন আপনারা খাবার খাবেন, ওই খাবারের জন্য আল্লাহ কি আমাদের ময়দানে কোনো হিসাবও নেবে না, এবং ওই খাবারটা আপনার জন্য বরকতময় এবং কল্যাণকর হয়ে যাবে।